stock market মানেই জুয়া। এখানে আপনি যতই টাকা নিয়ে আসুন না কেন, এখান থেকে আপনি এক টাকাও প্রফিট করতে পারবেন না। এই ধরনেরই কিছু কথা আপনাকে প্রতিনিয়ত শুনতে হয়। আপনি বিগিনার বা অ্যাডভান্স ট্রেডার যাই হন না কেন, এই ধরনের কথা কিন্তু আপনাকে শুনতেই হয়। আজকের এই ভিডিওতে আমি রিস্ক ম্যানেজমেন্ট সম্পর্কে কিছু ডিটেলসে রুলস বলবো, যেই রুলসগুলো মেনে যদি আপনি ট্রেড করেন তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি যে আপনি মার্কেটে লস করে দেখান। এই রুলসগুলো যদি আপনি মেনে ট্রেড করেন, আপনি 100% একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন।
সুইং ট্রেডের জন্য রিস্ক ম্যানেজমেন্ট আপনি কি করে করবেন? তাহলে দেখুন, প্রথম রিস্ক ম্যানেজ করতে গেলে সবার ফার্স্ট পয়েন্ট কি? Position sizing. Position sizing মানে আপনার যে একটা ট্রেড নেবেন তার সাইজ কত বড়, মানে এখানে আপনি কত টাকা ইনভেস্ট করবেন একটা ট্রেডে এবং সেখানে কতগুলো কোয়ান্টিটি বাই করবেন। ধরুন আপনি একটা রিলায়েন্সের শেয়ার বাই করছেন, তো রিলায়েন্সের শেয়ার আপনি কটা বাই করতে পারেন সুইং ট্রেড হিসেবে। এটা করতে গেলে প্রথম রুল কি, যে আপনার যে টোটাল ট্রেডিং ফান্ড আছে তার 10% একটা ট্রেডে আপনি ইনভেস্ট করতে পারেন। মানে যদি ধরি যে আপনার টোটাল ক্যাপিটাল আছে 1 লাখ টাকা, তাহলে একটা ট্রেডে আপনি 10,000 টাকা ইনভেস্ট করতে পারবেন। একইভাবে যদি 50,000 টাকা আপনার টোটাল ফান্ড হয়, তাহলে আপনি একটা ট্রেডে 5,000 টাকা ইনভেস্ট করতে পারবেন। এটা হলো প্রথম থাম্ব রুল, যে সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি একটা ট্রেডে 10%-এর বেশি ইনভেস্ট করবেন না, স্টকটা যতই ভালো হোক না কেন। তারপর আপনি কটা স্টক নেবেন সেটা বুঝবেন কি করে। ধরুন একটা স্টকের দাম 1000 টাকা, একটা স্টকের দাম 1000 টাকা এবং ওই ট্রেডটাতে আপনি 10,000 টাকা ইনভেস্ট করবেন। যেহেতু আপনার টোটাল ক্যাপিটালের 10%, মানে এক লাখের 10% হচ্ছে 10,000 টাকা, যার যেমন হবে আপনারা ক্যালকুলেট করে নেবেন। তো ধরুন একটা স্টকের দাম 1000 টাকা, তাহলে এখানে আপনি ম্যাক্সিমাম 10টা স্টকই নিতে পারবেন, তার একটা স্টকও বেশি নিতে পারবেন না। যদি নেন তাহলে আপনার কি রিস্ক ক্যাপাসিটিটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। এবং তারপর একটা জিনিস খেয়াল রাখবেন যে যদি আপনি একটা সুইং ট্রেড নেন, সুইং ট্রেড মানে যেই সব ট্রেডে আপনি একটা স্টক বাই করে মিনিমাম দুদিন থেকে ম্যাক্সিমাম 1 মাস অবধি হোল্ড করেন, সেই সব ধরনের ট্রেডিংকে বলে সুইং ট্রেডিং। যদি আপনি এই ধরনের ট্রেড নেন তাহলে সেখানে সবসময় চেষ্টা করবেন যে 5% থেকে 8%-এর বেশি একটা ট্রেডে যেন লস না হয়। ম্যাক্সিমাম 8% ম্যাক্সিমাম লস পার্সেন্টেজ, একটা ট্রেডে 8%-এর থেকে বেশি লস যেন না হয়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। নেক্সট কি? Stock allocation. Stock allocation বলতে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে তিন ধরনের মার্কেট ক্যাপ আছে। মানে প্রথম ক্যাপকে বলছে লার্জ ক্যাপ, নেক্সট ক্যাপকে বলছে মিড ক্যাপ এবং তারপরের যে লাস্ট ক্যাপ তাকে বলছে small cap. Large cap stock কোনগুলো? যেগুলোর মার্কেট ক্যাপিটাল, যেসব কোম্পানির মার্কেট ক্যাপিটাল 1 লাখ কোটির বেশি, সেই সব স্টককে বলছে লার্জ ক্যাপ। এবং যাদের ক্যাপিটাল 1 লাখ কোটি থেকে 30,000 কোটির মধ্যে তাদেরকে বলছে মিড ক্যাপ। এবং স্মল ক্যাপ কাকে বলছে? যাদের ক্যাপিটাল 30,000 কোটির নিচে তাকে বলছে স্মল ক্যাপ। তাহলে আমাদের বিগিনার হিসেবে বা অ্যাডভান্স হিসেবেও যখন আপনি সুইং ট্রেডিংয়ে প্রো হয়ে যাবেন, তাও আপনাকে এই রুলটা সবসময় মাথায় রাখতে হবে যে একটা মাসে যদি আপনি 10টা ট্রেড নেন, তাহলে লার্জ ক্যাপ থেকে 5টা স্টক নিতে হবে, মিড ক্যাপ থেকে 4টে স্টক নিতে হবে এবং স্মল ক্যাপ থেকে একটা স্টক নিতে হবে। তাহলে মাসে 10টা ট্রেড হলো এইভাবে। এইভাবে যদি আপনি মেনটেন করে ট্রেড নেন তাহলে কি হবে যে লার্জ ক্যাপ স্টকগুলো কি হয়, এরা কোনো ব্যাড নিউজ আসলে ভীষণভাবে ফল করে না, এক জায়গায় মার্কেটটা স্টেবল থাকে। আর মিড ক্যাপ কি, এতে যেমন রিস্ক একটু বেশি, প্রফিটটাও একটু বেশি লার্জ ক্যাপের থেকে। সেম একইভাবে স্মল ক্যাপে রিস্ক অনেক বেশি এবং স্টকটা যদি চলে যায় সেক্ষেত্রে আপনার প্রফিটও অনেক বেশি হবে। তাই এই রেশিওটা যদি আপনি মেনটেন করে চলেন তাহলে আপনার প্রফিটেবিলিটিটা এন্ড অফ the month ভালো থাকবে, একটা ব্যালেন্স প্রফিট হবে। তারপর কি লাস্ট সেক্টর অ্যালোকেশন। সেক্টর বলতে ইন্ডিয়ান স্টক মার্কেটে টোটাল 29 টাইপস অফ সেক্টর আছে, যেরকম অটো সেক্টর, তারপর মেটাল, মিডিয়া, ফার্মা, এরকম করে অনেক 29 ধরনের সেক্টর আছে। তাহলে একটা মাসে আপনি ট্রাই করবেন যে অটো সেক্টর থেকে যদি নেন তাহলে সেখান থেকে দুটো, মিডিয়া থেকে দুটো, মেটাল থেকে দুটো, এইভাবে একটা সেক্টর থেকে আপনি একটা স্টকও পিক করতে পারেন, কিন্তু দেখবেন এটা মাথায় রাখবেন যে একটা সেক্টর থেকে কখনোই যেন দুটোর বেশি স্টক না হয়। কারণ আপনি ধরুন মাসে 10টা ট্রেড নিলেন সুইং ট্রেড হিসেবে, তার মধ্যে যদি 5টাই আপনি অটো সেক্টর থেকে নিয়ে নেন কিংবা 5টাই আপনি মিডিয়া সেক্টর, ব্যাংক সেক্টর থেকে, একটা সেক্টর থেকেই যদি 5টা নিয়ে নেন, তাহলে যদি কোনো ব্যাড নিউজ আসে তখন কিন্তু আপনার পোর্টফোলিওটা ভীষণভাবে রেড হয়ে যাবে। সেই মাসে আর আপনার প্রফিট করার চান্সটা একদমই থাকবে না বললেই চলে। তো ধরুন একটা সেক্টর কোনোভাবে নিউজের কারণে ডাউন গেল, আপনার কাছে যদি আদার সেক্টরের স্টকগুলো থাকে সেক্ষেত্রে সেই স্টকগুলো আপনাকে বাঁচিয়ে দেবে। এই যে লসটা হয়েছিল সেইটাকে ওদের প্রফিট দিয়ে একটা ব্যালেন্সে নিয়ে আসবে। তো সবার প্রথমে কি একটা ট্রেডে আপনি 10%-এর বেশি কখনোই ইনভেস্ট করবেন না। নেক্সট কি লার্জ ক্যাপ থেকে 5টা, মিড ক্যাপ থেকে 4টে এবং স্মল ক্যাপ থেকে একটা স্টক পিক করবেন প্রত্যেক মাসে যদি আপনি সুইং ট্রেডিং করেন। এবং এক্ষেত্রে এখানে কি করবেন, সেক্টর অ্যালোকেশনের ক্ষেত্রে যে একটা সেক্টর থেকে, সেম সেক্টর থেকে দুটোর বেশি ট্রেড আপনি নেবেন না।
আজকের এই ভিডিওতে যে রিস্ক ম্যানেজমেন্ট ফ্যাক্টরসগুলো নিয়ে আমি ডিটেলসে আলোচনা করলাম, সেই রুলসগুলো যদি আপনি মেনে চলতে পারেন, আপনি অবশ্যই একজন ভালো প্রফিটেবল ট্রেডার হতে পারবেন খুব শীঘ্রই। তো আপনি যদি মার্কেটে বিগিনার হয়ে থাকেন, তাহলে আমার এই চ্যানেলেই একটা বেসিক ভিডিও আছে স্টক মার্কেট রিলেটেড, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে এবং আই বাটনে দিয়ে দিচ্ছি, সেটাই ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই এরকম একটা সুন্দর ভিডিওর সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।